সবাইকে স্বাগত জানাচ্ছি BD Explore থেকে। বেশ কিছুদিন ধরেই কুমির আতঙ্কে আতঙ্কগ্রস্ত ইছামতি নদীর তীরবর্তী অঞ্চলের লোকজন, বিশেষ করে বোয়ালি, তন্ত্রখোলা, চাঁদপুর, চৌকিঘাটা, গোপালখালী, বঙ্কুরি। গতকাল রাতে চৌকিঘাটার কিছু সাহসী যুবকের তৎপরতায় একটি কুমির ধরতে সক্ষম হয়, যে কুমিরটি বিরল বলে শনাক্ত করেছেন বন্যপ্রাণী অধিদপ্তরের লোকজন, যেটি লম্বা এগারো ফুট আর ওজনে একশো কেজি। তো এই কুমির দেখার জন্য উৎসুক জনতা ভিড় জমিয়েছে এই চৌকিঘাটার একটি বাড়িতে। প্রচুর লোকজন এসেছে ওই পাশের দোহার নবাবগঞ্জ থেকে, আর এ পাশ মানিকগঞ্জ, সিঙ্গার বিভিন্ন অঞ্চলের লোকজন এসে ছবি তুলে নিয়ে যাচ্ছে, দেখে যাচ্ছে। যারা কখনোই কুমির দেখেনি তারাও এসেছে। কুমিরটি বেঁধে রাখা হয়েছে, একই সঙ্গে কুমিরের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকে খেয়াল রাখছে এলাকার লোকজন। কুমির ধরার পরপরই স্থানীয় লোকজন বন্যপ্রাণী অপরাধ ইউনিটকে খবর দেয়, যেটি বন অধিদপ্তরের অধীনে বিশেষায়িত একটি টিম। তারা জানায় যে আগামীকাল সকালে, অর্থাৎ আজকে সকালে এসে তারা এটি নিয়ে যাবে। তো স্থানীয় যারা ছিলেন তারা কুমিরের ততক্ষণে যত্ন আত্তি করতে থাকেন, পানি দিতে থাকেন এবং সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা তারা করেন। স্থানীয় যে প্রশাসন, গ্রাম পুলিশ ছিলেন। এটি হচ্ছে সেই প্রজাতির কুমির যাকে বাংলাদেশে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল, কিন্তু আবার সেটার দেখা মিলল, যা এটিকে আবার পরিবেশে ফিরিয়ে আনার আশা জাগিয়েছে। কিছুদিন আগে এই বন্যপ্রাণী অপরাধ ইউনিটের একটি টিম এসেছিল, যারা জরিপ করে দেখেছে প্রায় সাতচল্লিশটির মতো এই কুমিরের অস্তিত্ব তারা শনাক্ত করেছেন। আর এই বন্যপ্রাণী অপরাধ ইউনিটটি হলো বাংলাদেশ সরকারের বন অধিদপ্তরের অধীনে একটি বিশেষায়িত ইউনিট, যার কাজ হলো বন্যপ্রাণী সংক্রান্ত অপরাধ যেমন চোরাচালান, শিকার এবং অবৈধভাবে বন্যপ্রাণী আটকে রাখার প্রতিরোধ ও দমন করা। এই ইউনিট বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো অনুযায়ী কাজ করে এবং বন্যপ্রাণী পাচার ও অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়। ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গতকাল রাতে ভিডিও। আর এখন হচ্ছে বন্যপ্রাণী অপরাধ ইউনিটের লোকজন একটি পিকআপে তুলে নিয়েছেন এই কমিটিকে।
ব্যথা পেয়েছে ভাই, অনেক
লোকজন।